আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পাব? জবাবে তিনি বললেন, আকাশে মেঘ না থাকা অবস্থায় দুপুরের সূর্য দেখতে তোমাদের কোনো কষ্ট হয় কি? সাহাবাগণ বললেন, জি না। অতঃপর তিনি বললেন, আকাশে মেঘ না থাকা অবস্থায় পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো কষ্ট হয় কি? সাহাবাগণ বললেন, জি না। তারপর তিনি বললেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, চন্দ্র সূর্য কোনো একটি দেখতে তোমাদের যেরূপ কষ্ট হয় না, তোমাদের রবকেও দেখতে তোমাদের ঠিক তদ্রূপ কষ্ট হবে না। আল্লাহর সাথে বান্দার সাক্ষাৎ হবে। তখন তিনি বলবেন, হে অমুক, আমি কি তোমাকে সম্মান দান করিনি, কর্তৃত্ব দান করিনি, জোড়া মিলিয়ে দিইনি, ঘোড়া উট তোমার কাজে লাগিয়ে দিইনি এবং সুখ স্বাচ্ছন্দ্যের মাঝে তোমার পানাহারের ব্যবস্থা করিনি? জবাবে বান্দা বলবে, হ্যাঁ, হে আমার রব। তারপর তিনি বলবেন, তুমি কি মনে করতে যে তুমি আমার মুখোমুখি হবে? সে বলল, না, তা মনে করতাম না। তিনি বললেন, তুমি যেরূপভাবে আমাকে ভুলে গিয়েছিলে তদ্রূপভাবে আমিও তোমাকে ভুলে যাচ্ছি। অতঃপর দ্বিতীয় অপর এক ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। তিনি তাকে বলবেন, হে অমুক, আমি কি তোমাকে সম্মান দান করিনি, নেতৃত্ব দিইনি, তোমার পরিবার জোড়া মিলিয়ে দিইনি, উট ঘোড়া তোমার কাজে লাগিয়ে দিইনি এবং সুখ স্বাচ্ছন্দ্য পানাহারের জন্য তোমাকে কি সুবিধা করে দিইনি? সে বলবে, হ্যাঁ, করেছেন, হে আমার পালনকর্তা। তারপর তিনি বলবেন, আমার সাথে তোমার সাক্ষাৎ হবে, এ কি এই কথা তুমি মনে করতে? এই কথা তুমি মনে করতে? সে বলবে, না। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি যেমন আমাকে ভুলে গিয়েছিলে অনুরূপভাবে আমিও তোমাদেরকে ভুলে যাব। তারপর তৃতীয় অপর এক ব্যক্তি আল্লাহর সাথে দেখা হবে। এরপর তিনি আগের মতো অবিকল বলবেন। তখন লোকটি বলবে, হে আমার প্রতিপালক, আমি আপনার প্রতি এবং কিতাব ও রসুলগণের প্রতি ঈমান এনেছি, আমি সালাত আদায় করেছি, সাওম পালন করেছি এবং সাদাকা করেছি। এমনিভাবে সে যথাসাধ্য নিজের প্রশংসা করবে। এমত অবস্থা আল্লাহ তাআলা বলবেন, এখনই তোমার মিথ্যা প্রকাশিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তারপর তাকে বলা হবে, এখনই আমি তোমার উপর আমার সাক্ষী উপস্থিত করব। তখন বান্দা মনে মনে চিন্তা করতে থাকবে যে কে তার বিপক্ষে সাক্ষী দিবে। তখন তার জবান বন্ধ করে দেওয়া হবে এবং তার উরু, মাংস ও হাড়কে বলা হবে, তোমরা কথা বলো। ফলে তার উরু, মাংস ও হাড় তার আমলের ব্যাপারে বলতে থাকবে। এ ব্যবস্থা এই জন্য করা হবে যে আত্মপক্ষ সমর্থন করার কোনো সুযোগ তার অবশিষ্ট না থাকে। এ ব্যক্তি হচ্ছে মুনাফেক, যার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট।